ওমা
খাওয়া তুলছো? আচ্ছা, আস্তে খা, আস্তে খা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো দেখো হচ্ছে এটা হচ্ছে কার্তিক পুজোর পরের দিন, কার্তিককে ওই যে বসিয়ে দিয়ে আস মানে আসলাম, তারপর মানে তারপরে আর কি এখন সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো তখন হচ্ছে কালকের বাসি কচুরি আর হচ্ছে যা ছিল ওই ছোলার ডাল আর কি ফুলকপির তরকারি, মানে পুজোর দিনে তো খাইনি, পুজোর দিনে সেই ভাইয়ের বন্ধুদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, তাই খাওয়া দাওয়ার কোনো ভিডিও করিনি। আর পরের দিনে হচ্ছে সেই বাসি কচুরিগুলো <laughs> সবাই মিলে সাঁটাচ্ছিলাম। তো এখানে দাদা সব ফুল সাজিয়েছিল, তো দাদার দায়িত্ব ফুলগুলো সব গুছিয়ে সব মানে রেখে দিয়ে তারপরে দাদা আবার বিকালে কাজে চলে যাবে, তো তার জন্য দাদা বৌদি দুজনে মিলে গোছাতে শুরু করেছে আর কি।
ওই জন্য কই পাই?
তো দেখো এখানে দাদা আর আমি কেমন ঢং করছিলাম। তো আমি দেখো ওখান থেকে মানে খাওয়া দাওয়া করে এসে আগে স্নানটা করে নিয়েছি, কেননা মাথায় প্রচুর আবির দিয়েছিল, তো মাথার যন্ত্রণা করছিল, তো তার জন্য আমি আগে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে দেখো হচ্ছে মুরগি কাটছে, তো আমি ওখান থেকে আগে পালালাম। মুরগি কাটা দেখতে একদমই আমার ভালো লাগে না, তো ওপরে হচ্ছে আমি সবজি কাটতে বসে গেছি। তো এখানে হচ্ছে আমার পিসি, আমার মেজো কাকি আর হচ্ছে আর কি আছে শ্রাবণী আছে, আর আমি আছি, চারজনে সবজি কাটছি। এখানে রাঁধুনি রান্না করছে। তো এখানে হচ্ছে একটা সবজি হবে, সব রকম সবজিতে একটা সবজি আর মাছ, পুকুরের মাছ ধরেছে, তো মাছের ভিডিও করেনি। আর হচ্ছে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই যা হয় আর কি। আর কার্তিক পুজোর দিনের মেনু ছিল হচ্ছে বেগুনি, কচুরি, ছোলার ডাল আর কি, আর ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, জল। আর আমি যদিও খাইনি, তো পরের দিনে খেয়েছি, আজকে খেয়েছি আর কি। তো ভাই বন্ধুদের বাড়িতে বললাম না যে মানে অল্প করে খেয়েছি, একটা করে সবাই নানপুরি খেয়েছিলাম। জানি এখানে এসে খাবো, এসে পরে খাবো, তো আর খেতে ইচ্ছা করেনি। তো দিদি আরে উঠেছিল ওপরে খাওয়ার জন্য, মানে ওরা খেয়েছে মনে হয়, আমি আর আসিনি, আমার ভালো লাগছিল না, তো তো পরের দিনে খেয়েছি। তো যাই হোক, এখানে দেখো হচ্ছে মিক্সি তো মানে খারাপ হয়ে গেছে, তো যার জন্য হচ্ছে আবার মশলা পেস্ট করতে হলো, মানে শিল নোড়ায়। তো দেখো আজকে আর অন্য কিছুই ভিডিও করিনি, আজকে শুধু খাওয়ারই ভিডিও করেছি। তো এখন দেখো আবার ভাত খেতেও বসে পড়েছি। তো অনেক বেলাও হয়েছে, দুটো আরে বাজে।
সবাই ডালের বিয়ে।
একটা কালো খাও না সাদা খাও?
মাছটা যখন ঝোল ঝোল হতো।
নেই।
আসছে।
জগায়ের ঘুম ভেঙেছে।
চানি খাও না, মতো বললো চানি
আমাকে একটু দে।
মধুকে দে।
অত না অত না।
চানি আছে তোমার।
এ বাবা, এ কে?
ফোনে দেখে বলে আমাকে চাটনি দিয়ে দেখো।
বসে বসে খা।
এই যে আমার পাশে হচ্ছে আমার বোন বসেছে, তার পাশে হচ্ছে আমার কাকিমা, আর ওইদিকে যে আমার মা, আর এটা আমার মাসির মেয়ে। তো আমরা পাঁচজন একসাথে বসেছি।
এই যে বড় আর এই যে মেজো।
ছোটটা এখন মনে হয় ঘুম দিচ্ছে, সারা রাত জেগেছে, ছেলের পুজো, নাতি।
ছোটটা ঘুমোচ্ছে। মামা কিন্তু ডিম ভাজা হয়নি আজকে।
মামা যে ডিম ভাজা করবে বলে পালাবে পটকান যখনই ডিম।
তুল মিষ্টিগুলো।
হ্যাঁ হ্যাঁ
না, ওই তো জোয়ান নিচ্ছে,
খাও খাও খাও।
হুম, ছোট্ট একটু মিষ্টি খা না।
জোয়ান বসে খা
হ্যাঁ নে ধর না, এমন ফাটা
ও
খা না,
তুল।
তেরা,
মিষ্টি মুখ করে দিচ্ছে, খা না, এই তো
হ্যাঁ,
এক ডালে একটা ফুটতে হবে।
আর একটা নে, আর একটা নে।
মিষ্টি মুখ করে দিচ্ছে।
এক একটা মধ্যে দিয়ে দিস. এনে
নে মিষ্টি খা, একটা খা, একটা
একটা খা না, একটা খা নে, ভালো করে তুল।
একটা একটা। কালো জিরে নাকি লেগে গেছে।
পাঁচ ফোড়নে, পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন।
এ মেথি কালো হয়ে গেছে।
এই ভাইটা হচ্ছে আমাদের সবা মানে সব ভাই বোনদের থেকে ছোট ভাই। তো ভাইকে আমি একটা, বোন একটা, দুজনে দুটো মিষ্টি খাইয়ে দিলাম ভাইকে। সবার ছোট আর কি সব ভাই বোনদের থেকে। ওই যে আমার আরেকটা ভাই, এক এক মানে পেটির মাছ চেয়েছি তো একটা মানে আবার ডবল করে দিয়ে গেছে, আবার চাটনি অল্প দিতে বলেছি তো দিয়েছে, এত করে দিয়েছে।
লেবু দোকানে আছে।
হুম, জল দে।
এটা আমার মেজো কাকার ছেলে। তো মাছ দুটো যদিও আমি খাইনি, আমি জামাইবাবুকে তুলে দিয়েছিলাম। ওই যে পাশের টেবিলটাতে জামাইবাবু বসেছে, জামাইবাবুকে দিয়ে দিয়েছিলাম। জামাইবাবু খেয়েছে কিনা জানি না। এই যে এদিকে আমার মেজো কাকি এই যে জোয়ান নিয়ে পোজ দিচ্ছে, বলছে জোয়ানটাও তুল। তো আমি তুললাম। তারপরে এই যে পেছনের টেবিলে আমার জামাইবাবু আর আমার ছোটো মামা বসেছে, তো মা মামার সাথেই গল্প করতে ব্যস্ত।
খেয়ে দে বসে থাক।
এদিকে আসো।
আমার হাত সবরি তো। কে একটা ভেস মা, এখানটা ভালো ছবি হচ্ছে দেখ।
এই যে আমরা দুই বোনে একটু পোজ দিয়ে দিলাম, একটা ছবি তুলে নিলাম। তো দেখো বিকালে আর কোনো ভিডিও করিনি, ঘুমাচ্ছিলাম। তো তারপর দেখি দাদা হচ্ছে বেরিয়ে পড়েছে। দাদা আজকে মানে কাজে যাবে, টিকিট হয়ে গেছে। দাদা আহমেদাবাদে থাকে, তো টিকিট হয়েছিল না বলে ছিল, তো আজকে টিকিট হয়েছে পুজোর পরের দিন আর কি। তো সাড়ে এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন আর কি। তো এখন সন্ধ্যা সাড়ে ছটা আরে বাজে, তো এখনই বেরিয়ে চলে যাবে, অতটা যাবে হাওড়া পর্যন্ত।
এই সরে যা, সরে সরে যা, না গাড়ি ঘুরবে।
তো এখান থেকে বোয়ালিয়া পর্যন্ত টোটোই যাবে, আবার ওই পারে গিয়ে বিষ্ণুপুর পর্যন্ত টোটোয় বা কোনো কিছু তো অটোয় আর উঠে পড়বে।
ফোন করতেও সে তবে দাঁড়াবে।
হুম, না না, একটা খানা
আদা খাচ্ছে।
চলে যাও, জোয়াকে নিয়ে চলে যাও।
তাকে নিতে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে বলে।
পয়সা দে, পয়সা দিচ্ছে
কাকে? বাবা যাবে, তুমি জেঠুর সাথে যাবে, যাও তবে।
বাবাই কই, বাবাই কই, বাবাকে নিয়ে এসে।
ওই তো পাপাই, ওই
বলে আসো এক্ষুনি, যেটাকে বললো আসো এক্ষুনি। তুমি যাবে কাজে? আরে এই কাজে যাবে বলছে, কাজে যাবি?
চলাই চলাই, তবে নিয়ে পালিয়ে আসবো না, চলাই।
কালকে আনন্দ করছি আজকে।
চলাই।
সাবধানে থেকো দাদা।
ওই তোমার জন্য গেলাম, নিয়ে আসো। আসো, আচ্ছা আসো না।
এখানে সবাই দাদাকে গাড়িতে তুলতে এসেছিলো, মানে বাড়ির কাছে আর কি, টোটোতে। তো কাল আর কোনো ভিডিও করিনি। তো কালকে দাদা বেরিয়ে যাওয়ার পর হচ্ছে মানে বরমশাই এসেছে, তো তারপরে আর কোনো ভিডিওই করিনি কালকে।
তো কালকে এসেছে ও আমাদেরকে আনতে এসেছে। আর দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিন সকালের ছাদে উঠেছিলাম তখনের ভিডিও। তো পায়েলের বোন একটু মানে
হুম
হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ আমরা এখন ঘুরতে এসেছি কার্তিক পুজোর উপলক্ষে।
ইন্ট্রো দিচ্ছে, তোমরা দেখে নাও ও কীরকম ভিডিও বানায়।
হুম, তাহলে ঘুরে যাচ্ছে কেন? বন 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 করে।
এটা এটা
দাঁড়া দাঁড়া, গাছগুলো ভিডিও করবো। আমি একবার উঠবো বলে উঠাই হয়নি
একবার উঠানি।
একবারও।
তাহলে তুই তুই উঠলি কেন? হ্যাঁ এটা কি গাছ?
কি গাছ বলতে পারবো নি সব।
এইটা একটু বলে দেবো, যে গাছের নাম বলো আমি বলছি।
আমাদের গাঁদা গাছ কিনবো মা, যাওয়ার সময় যদি কালকে পাই।
এই গাছগুলো সব আমার ভাই লাগিয়েছে,
হাই গাইস, দেখতে পাচ্ছ এটা অ্যালোভেরা গাছ মনে হচ্ছে।
অনলাইন থেকে কিনেছে গাছ, মানে কিছু গাছ কিনেছে অনলাইন থেকে নিয়ে এখানে লাগিয়েছে, আর কিছু গাছ নার্সারি থেকে এনেছে, এনে
অ্যালোভেরা নয়, এই যে গাঁদা ফুলের গাছ তিনখানা।
গাঁদা ফুল, গাঁদা।
লাগিয়েছে।
গাঁদা গেঁদা ফুলই বলি আমরা ওইদিকে, গাঁদা বলি না, গেঁদা ফুল। তেঁতুল গাছ কলকাতা, তেঁতুল গাছ কেটে দিতে বলি। সকাল হতে পারে
ও মা, তেঁতুল পাতা নুপুর বানাতে বলো মা।
হুম,
হ্যাঁ সকাল হই না হবে একটা পিচাস কেমন জানি ঘুমাচ্ছে রাত্রেবেলা, আমার টাকে ঘরটা মেরেছে সকালবেলা।
হুম।
তুই
একটা গান বের করো, নাচ করো। আজ আমি বাড়ি চলে যাবো, তার জন্যে একটুখানি ইয়ে করে নিলাম।
সবাই সবাই চলে যাবে বাড়ি।
বলে একটা কি গাছ বলে? মেঘা ওরে মেঘা।
আর নেট গিয়েছে না একটা কি বলে?
আটান্ন।
হুম, আটান্ন দিকে দেখে কালকে বাড়ি যাবো সকালে।
কখন উঠে যাবি?
হ্যাঁ আজকে বাড়ি তোমরা ঘুরে আসো যাও, তোমাদের পরীক্ষা নেই বলে পরীক্ষা তুমি নাই পাস করো, আবার তুমি ছোট তাই তো, আর আমাদের হাই স্কুল পরীক্ষায় পাস করতে দেবে না।
যে প্যান্ডেল এখনো খোলা হয়নি, তুই আবার উঠছিস? হুম
মা এখানে কারা খাচ্ছিল?
হুম, তো বাপি আরে কালকে
ড্রাগন ফ্রুট গাছ দেখা হয় গাইস, দেখতেই পাচ্ছ
রেখে দিয়ে পালিয়ে গেছে কেন?
কোন হাত থেকে ফেলে দিইনি যেন।
এটা ড্রাগন গাছ। এই দেখো আমার দিদা বসিয়েছে পরপর ড্রাগন গাছ সব কটা। এই একটা তেঁতুল গাছ, ওই দেখো একটা দিদির নাম আসে কাজ করছে পুকুরে। হাই গাইস, দেখতেই থাকো। ওই দেখো আমাদের নারকেল গাছে নারকেল সব হয়েছিল, কালকে সব পেরে নিয়ে নিয়েছে ওরা। এই দেখো বাঁশ গাছ, এটা আমাদের বাঁশ গাছে সব বাঁশ কেটে নেবো কালকে আমরা, কালকের মধ্যে বাঁশ গাছ। গাইস দেখতেই পাচ্ছ এই দেখো আমাদের মানে সব কার্তিক পুজো উপলক্ষে ওই যে প্যান্ডেল করেছিল কালকে রাতে, প্যান্ডেল ট্যান্ডেল করে কার্তিক তো কালকে সকালে ভাসান দিয়ে এসেছি আমরা।
অমন দিকে না।
কার্তিকের তো খুব কাঁদছিল, কার্তিক বলছে কি দিদা আজকে যাবো না আমি, দাদু আজকে যাবো না। ওই যে ইয়ে অঙ্কিতার বাবা, অঙ্কিতার বোন, ওই দেখো অঙ্কিতার বোন খেলা করছে, ও কাদু কাদু করে শুধু অঙ্কিতা। আর ওই যে অঙ্কিতা, আর ওই যে পায়েল, পায়েল মনে হয় ওই যে আসছে, ওই যে পায়েল, আর ওই যে ইলেকট্রিকের ছেলে।
হ্যাঁ গাইস দেখতেই পাচ্ছ, এই দেখো আমাদের একটা খুব কাছের একটা বোন, ওই একটা কাছের বোন, এইটা খুব কাছের দিদি একটা অঙ্কিতা মানে বোন আমাদের। দেখতে পাচ্ছ আমাদের ভাগ্নি, এটা অঙ্কিতা আমার ভাগ্নি।
ভাগ্নি
হ্যাঁ বুঝছি,
বলছি ভাগ্নি হবে আর দিদির ভাগ্নি।
টিপে দিলাম।
এখানে দেখ
তোমরা দেখতে পাচ্ছ এই দেখো আমাদের বাঁশ বাগান, ঘর বাড়ি, ওই যে একটা ঘুটে ছাগলের
এখানে সাদা সাদা শাড়ি পরে
ছাগলের ছাগলের ঘুঁটে
গরুর ঘর বাড়ি ছাগলের। আর এই দেখো টালিটা কত সুন্দর দেখতে, গাছ বাড়ি সব, এখানে পুকুর নালা বেশি। আর এই যেখানে চাকা,
পুকুর নালা বেশ। ওই যে এইটা হচ্ছে আমার ছোট কাকাদের বাড়ি, আর ওইটা এটা হচ্ছে আমার পিসিদের বাড়ি এইটা, আর ওই দিকেরটা এটা আমার মেজো কাকার বাড়ি, আর যেই ছাদে আছি সেইটা হচ্ছে আমার বাবার বাড়ি, দাদাদের বাড়ি।
আর এইটা হলো এনার বাপের বাড়ি।
আর এইগুলো হচ্ছে রান্নাঘর।
নিচে দেখা যাচ্ছে দেখো
দেখি কি করছে ওই যে রত্নগুলো।
মামি,
হ্যাঁ কাঁচের গ্লাস
সব রেখে দিয়ে পালিয়ে গেছে।
ওই যে ওখানে এখন
আছে এতটা ফেলবে না,
সব ফেল দেবো। ওই যে ওখানে এখনো লাইট লাগানো আছে।
বাবা আমি খাবার কিনলে আমি সবাইকে দিয়ে দিতাম।
সোনু বাবাই কই তোমরা? দেখতে পাচ্ছি, পা দেখতে পাচ্ছি, পা দেখতে পাচ্ছি তোমার। নামবো তো।
আমাকে ফোন করলো এ ভোজক ভাই, বলে দাদার সঙ্গে দেখা হয়ে যাবে। আমি গাড়িতে ভালো করে দেখতেছি, আমি দেখতে পাই, তাহলে একটু আগে চলে গেছে।
সোনু।
কালকে রাত্রি চলে গেছে।
হাই গাইস, দেখতেই পাচ্ছ এটা আমার, দেখতে পাচ্ছ এটা একটা মাসি, মাসি বোন মাসি, এটা আমার বাবা, ওই যে আমার মা, এটা হলো দিদির মেয়ে, ওটা হলো আরেকটা মাসি, এটা মেশো, ওই যে আরেকটা।
খুলে দিচ্ছে দেখো।
হাই গাইস চলে গেলাম। ওই যে দুটো বউ, ওই মেজো মামির মানে মেয়ে দুটো, ইয়ে
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।
বড় মামি, বড় মামির একটা ছানা, এই একটা।